So hello guys, welcome back to our channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো গাইস, আজকে আমরা সবাই যাব শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে। তো গাইস, এখন আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। তো চলো একটু আমার ঘরেও পুজো দিয়ে নিই। তো এখানে দেখো আমাদের ঘরেও শিব ঠাকুর আছে, তো বাবাকেও খুব সুন্দর করে চান করিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে আমার ঘটিটা এখন সাজানো হয়নি, সাজাবো। আর এটা হলো আমার ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই প্রথমবার শ্রাবণ মাসে আমি সবুজ কাঁচের চুড়ি পরেছি। আর এখন দেখো আমার ঘটিটা পুরো রেডি হয়ে গেছে সাজানো, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবার দেখো আমাদের ফাইনাল লুক। তো চলো এখন আমরা যা যাক সবাই মিলে আমরা যাব জল ঢালতে। তো চলো দেখো এখানে আমি দুটো ঘটি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলো এখন যা যাক। তো গাইস, আমরা এখন পাড়ার সবাই মিলে বেরিয়ে পড়েছি বাবার মাথায় জল ঢালবো বলে নদী থেকে জল আনতে। তো এখানে আমরা চলে এসেছি নদীর ঘাটে। আর এখানে দেখো গঙ্গা দেবীকে একটু পুজো দিয়ে দিচ্ছিল। আর এখানে দেখো নদীর ওপার থেকে লেবে এপারে আসবো, ছোট নদী। তো এখন দেখো আমরা এক ডুবে বাবার জন্য জল নিয়ে নিয়েছি। তো চলো দেখো এখন সবাই সারি সারিভাবে লেবেছে কত। তো এখানেও একটা শিব ঠাকুর আছে। তো এখানে ফার্স্ট টাইম আমরা আগে জল দেবো, তারপরে আমরা যেখানে জল দেওয়ার কথা সেখানেই জল দেবো।
ভিডিও করতেছি।
তো এখানে দেখো আমি আর আমার ননদ ফার্স্ট টাইম জল ভরা বাঁকটাকে নিয়ে যাচ্ছিলাম। তো চলো এখন বাবার কাছে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা চলে আসলাম বাবার কাছে। আর এখানে দেখো ঠাকুরমশাই পুজো করছিল, আর এখানে আমাদের হোমও হয়েছিল। আর এখন দেখো বাবাকে খুব সুন্দর করে ঠাকুরমশাই আগে ঘি, মধু, দই, দুধ, জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছিল। দেখো কতটা সুন্দর লাগছে, দেখে মনটা শান্তি হয়ে যাচ্ছে না? তো চলো এখন ঠাকুরমশাই স্নান করে দেওয়ার পরে আমরা পাড়ার সবাই একে একে বাবার মাথায় জল ঢালবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখো একে একে সবাই এখন বাবার মাথায় জল ঢালছে। আর আমরা একটু বাঁকে থেকেও একটু জল নিয়ে, তো চলো এবারে আমরা দুজন জল ঢালবো একসাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমরা কিন্তু কমেন্টে লিখতে ভুলো না, জয় ভোলেনাথ। টাটা।